নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আমি এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা চার টুকরো করে নিয়েছি, একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে, একটা টমেটো রাফলি কেটে নিয়েছি, আর নিয়েছি ছোট একটা বাঁধাকপি। প্রথমে বাঁধাকপিটা ধুয়ে তারপর আমি কুচি কুচি করে কেটে নেব। এইভাবে একদম কুচি কুচি করে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেল। এবারে আমি মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে আমি এটা মেখে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। একে একে মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার এগুলোকে আমি উল্টে দেব। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবারে মাছের মাথাগুলো আমি নামিয়ে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু সামান্য তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেব এক চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ একটু নেড়ে নেব কিছুক্ষণ ধরে। দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আলুটা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো।
ভালো করে একটু নেড়ে নেব। এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। খুব সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামেই রাখব। দিয়ে দেব দেড় চামচ মতন চিনি। সব কিছু বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপির সাথে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে বাঁধাকপি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢেকে দেব প্রায় ছয় সাত মিনিটের জন্য। ছয় মিনিটের বেশি হয়ে গেছে। আমি এবার একটু দেখে নেব যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এমন সময় আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি আর দেব দুটো কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মিশিয়ে নিচ্ছি ভালো করে। আবারও ঢাকা দিয়ে দেব প্রায় তিন চার মিনিটের জন্য। তিন মিনিট মতন হয়ে গেছে।
বাঁধাকপিও একদম তৈরি হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও একটু মিশিয়ে নেব। খুব সহজেই কিন্তু এত দুর্দান্ত স্বাদের বাঁধাকপি বাড়িতেই তৈরি করে নিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব এক চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই বাঁধাকপির মধ্যে একটুও জলের ব্যবহার করিনি। ওপর থেকে সামান্য একটু শুকনো আটা আমি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। খুব সহজেই তৈরি করে নিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।